ঘুম থেকে উঠে ঘরের লাইটটা নিভিয়ে নিলাম। তারপর স্নান সেরে জামা কাপড় মেলতে চলে গেলাম ছাদে। আর আজকে ছিল শ্রাবন মাসের প্রথম সোমবার। আমাদের বাড়ির ছাদ থেকে মন্দিরটা পুরোপুরিভাবেই দেখা যায়। আজকে গাছে অনেক ফুল ফুটেছিল, তাই নিচে গিয়ে ফুলগুলো সব তুলে নিলাম। তারপর চলে এলাম বাড়িতে। আর মহাদেবের পুজো করার জন্য একটু দুধ আর একটা বেলপাতাই যথেষ্ট। আর পায়ে পরলাম লাল আলতা। ধীরে ধীরে ঘরে এসে শাড়িটা পরে নিলাম। তারপর বাড়ির সব ঠাকুরকে পুজো করে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে চলে গেলাম মন্দিরে। মনটা তখন শুধু একটা কথাই ভাবছে, আজ আমি যাচ্ছি শিব ঠাকুরের কাছে আমার শ্রদ্ধা নিয়ে আর ভক্তি নিয়ে। আর প্রত্যেক দিনই রাত্রেবেলা বৃষ্টি হচ্ছে আর দিনের বেলা প্রচণ্ড রোদ, আর রাস্তাগুলো প্রচণ্ড গরম হয়ে গেছে। মন্দিরটা আমার বাড়ির খুব কাছেই, যেতে মোটামুটি তিন মিনিট লাগে। তারপর পৌঁছে গেলাম মন্দিরে। মন্দিরে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। আমাদের আগে যারা গিয়েছিল তাদের পুষ্পাঞ্জলি হয়ে গেছে, তারা জল ঢালছে, আর আমরাও পুষ্পাঞ্জলি দিয়ে জল ঢালার জন্য লাইন দিয়ে দিলাম। প্রথমে মা জল ঢেলে নিল, তারপরে বাবু লাইনে দাঁড়িয়েছিল। আর বাবু প্রত্যেক বছর আমার সাথে মহাদেবের মাথায় জল ঢালতে যায়। তারপর আমিও জল ঢালতে বসে পড়লাম। অং নমঃ শিবায়, অং নমঃ শিবায়, অং নমঃ শিবায়। মনে মনে শুধু একটাই প্রার্থনা, এই শ্রাবণ যেন সবার জীবনে ভালোবাসা, শান্তি আর আশীর্বাদ নিয়ে আসে। তারপর ঠাকুরমশাইকে একটু প্রণাম করে প্রসাদ নিয়ে বাড়ি ফিরছি। প্রচণ্ড রোদের জন্য একটি গাছের তলায় দাঁড়িয়েছিলাম, সেই সময় একটা পাখি এসে আমাকে যেন কত কিছু বলছে।